আজকে আমি আপনাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করছি এটা হয়তো বা অনেকেই কখনোই বানান নাই। আমিও আসলে আগে কখনো বানাই নাই। আমি ফেসবুক দেখে এই রেসিপিটা বানিয়েছিলাম এবং এটা যে এত মজা হবে আমি নিজেও বুঝতে পারিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা বাসায় একটু বিকেলবেলা নাস্তা তৈরি করতে চান আর একটু ইউনিক রেসিপি করতে চান, তারা আমার এই রেসিপিটা দেখে অবশ্যই বাসায় করবেন। দেখবেন যে অনেক বেশি মজা হয়। আর বাচ্চাদের জন্য তো এটা একটা বেস্ট রেসিপি। বাচ্চারা যারা সবজি খেতে চায় না তাদের জন্য হচ্ছে এটা আমি বলবো একদম পারফেক্ট রেসিপি। আমি এই জন্য আজকে মিষ্টি কুমড়ার কি বলে এটাকে লাড্ডু বানিয়েছি। এই জন্য মিষ্টি কুমড়াটাকে আমি আগে একটু ধুয়ে নিয়েছিলাম, তারপরে হচ্ছে আমি কেটে নিচ্ছি। ছিলে ভালো করে কুচি কুচি করে কেটে পানিটা ঝরিয়ে রাখবেন, ধুয়ে পানিটা একেবারে ঝরিয়ে নেবেন, পানি যেন একটু না থাকে সেদিকে খেয়াল রাখবেন। তারপর আমি কড়াইতে হচ্ছে মিষ্টি কুমড়াগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে এই মিষ্টি কুমড়াটাকে আমি সিদ্ধ করে নেব। মিষ্টি কুমড়া কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ। তারপর আমি চুলায় হাফ লিটার দুধ একটু ঘন করে নিয়েছিলাম আগেই জাল করে, সেই দুধটুকু দিয়ে তারপরে পুরো দুধের মধ্যে হচ্ছে মিষ্টি কুমড়াটাকে সেদ্ধ করে নেব। আর এটা আস্তে আস্তে নিচে দিয়ে নাড়া দিয়ে রাখবেন যাতে কোনো ধরনের নিচে লেগে না যায়, তাহলে কিন্তু আর এই নাড়ুটা খেতে ভালো লাগবে না, লাড্ডুটা খেতে কিন্তু ভালো লাগবে না। এই জন্য আপনারা করবেন একটু পরপর নেড়ে দিবেন। পানি একেবারেই থাকা যাবে না, পুরোপুরি পানি শুকিয়ে যাওয়ার পর, মানে হচ্ছে দুধের পানিটুকু শুকিয়ে যাওয়ার পর আপনারা চুলার আঁচটা বন্ধ করে দিয়ে নামিয়ে নেবেন। এরপর ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে হচ্ছে এটা ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নেবেন। আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন। আমি ব্লেন্ডার জারে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর এটা কেমন হয়েছে আমি আপনাদেরকে এখনই দেখাচ্ছি। দেখেন একেবারে পুরা মিশ্রণটা পুরো একদম পুরো মিহি হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটাকে আলাদা রেখে প্যানে হচ্ছে আমি ঘি দিয়ে দিব। একটু 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি। ঘিটা আবার খুব বেশি দিতে যাবে না, তাহলে কিন্তু আবার হচ্ছে নাড়ুটা হতে চাইবে না, একদম ছেড়ে ছেড়ে দিবে। ঘিটা আমি 1-1.5 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। দিয়ে হচ্ছে আমি এটাকে ভালো করে ভেজে নিব। এই পর্যায়ে কিন্তু একটু পানি আবারও উঠবে, কারণ মিষ্টি কুমড়া সেদ্ধ করার সময় আমি পানি শুকিয়েছিলাম, তারপরেও কিন্তু একটু উঠবে। চুলা আঁচটা কমিয়ে আস্তে আস্তে অনেক সময় নিয়ে নাড়াচাড়া করে পানিটা পুরো শুকিয়ে তারপরে চিনি দেবেন। এখন কিন্তু শীতকালে মিষ্টি কুমড়া ভালো মিষ্টি, তাই আপনি হচ্ছে চিনির পরিমাণটা বুঝে দিবেন, অল্প দিবেন, যদি লাগে পরে আবার দিবেন। দিয়ে তারপর হচ্ছে অনেক সময় লাগায় নাড়াবেন। চিনি পানিটা যখন শুকিয়ে যায় তখন হচ্ছে ফুড কালার দিয়েছি। ফুড কালার দিয়েও আমি অনেক সময় দিয়ে নাড়িয়েছি। এই কি বলে এই লাড্ডুটা বানানোর জন্য কিন্তু আপনাকে একটু ধৈর্য সহকারে নাড়াচাড়া করতে হবে যাতে নিচে লেগে না যায়। চুলার আঁচটা কমিয়ে নেবেন। তারপর হচ্ছে আমি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়েছি। প্রথমে 1 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। তারপর আবার 1 টেবিল চামচ দিব, আবার নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেবে, তারপর আবার দিব। মানে হচ্ছে তিনবারে আমি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধটা দেওয়ার কারণে এটা একটা বাইন্ডিংয়ের কাজ করবে আর টেস্টটা তো অসাম হয়ে যাবে, এটা বুঝতেই পারছেন। গুঁড়ো দুধের যে কোনো জিনিস আসলে মজা হয়। এরপর দেখেন যখন প্যান থেকে এভাবে ছেড়ে ছেড়ে দিবে, কি বলে মিষ্টি কুমড়ার হালুয়া, এখন তো এই পর্যায়ে হালুয়া পর্যায়ে আছে, তখন হচ্ছে আপনি চুলা আঁচটা নিভিয়ে এটাকে একটা বাটিতে তুলে নেবেন। তারপরে একে পুরোপুরি ঠান্ডা করে নেবেন, ঠান্ডা করে নেবেন, নইলে কিন্তু লাড্ডুগুলো হতে চাইবে না।
ঠান্ডা করে হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে তারপর হচ্ছে লাড্ডু শেপ দিয়ে দেবেন, দিয়ে আর গুঁড়ো দুধের মধ্যে কোট করে নেবেন। দেখেন আমার লাড্ডু কিন্তু শেষ বানানো। সবগুলো লাড্ডু বানিয়ে ফেলার পর দেখবেন এত মজা হবে, আমি নিজেও কখনো কল্পনাও করি নাই। আমি ভেবেছিলাম এই আজকেই শেষ, আর কখনো বানাবো না, কারণ বানাতে আমার অনেক কষ্ট হয়েছে, চুলার আঁচ কমিয়ে অনেক সময় নিয়ে নাড়াচাড়া করতে হয়েছে। কিন্তু এটা বানানোর পর সবাই খেয়ে এত প্রশংসা করেছে যে এটা এখন আমাকে আবারও বানাতে হবে। আপনারাও বাসায় ট্রাই করবেন। বাচ্চারা যারা মিষ্টি কুমড়া খেতে চায় না, সবজি খেতে চায় না, তাদেরকে এভাবে লাড্ডু বানিয়ে দিতে পারেন। দেখবে যে এক ঢিলে দুই পাখি মারার মতো অবস্থা হবে। ওদের খাওয়াও হলো, ভিটামিনও চলে গেল শরীরে, আর আপনার প্রশংসাও সবাই পঞ্চমুখ। আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।